ইফতারিতে এক পিস খাইলে একবারে ফ্যাটও ভরবো, মনও ভরবো, একবারে তৃপ্তি সহকারে খাইতারবা। এই একটা জিনিস যেটা কিনা তোমার পাউরুটি এবং চিকেন দিয়ে বানানো হয়েছে। সো হাই, আসসালামু আলাইকুম আমার মেয়ে ভাই বুঝিরা, সবার কি অবস্থা? আমি তোমরা নেত্রকোনার বুঝে আকাশি জাকারিয়া। ইফতারির আগে একবারে কম সময়ে কিন্তু এই জিনিস বানায় তার বা যেরকম কম সময় লাগে ঠিক সেরকম খরচও কিন্তু কম। আমি জাস্ট এনে দেখো এক পিস ব্রেস্টের মাংস নিছি মুরগির, তারপরে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম এবং এখানে 1.5 কাপ পানি দিয়ে সিদ্ধতে বসাই দিছি, মুরগিটা সিদ্ধ হইতে তা হোক। আর এইদিকে দেখো আমি বেশ কয়েকটা কিন্তু পাউরুটি নিছি, এনে মোটামুটি 8-10টার মতো পাউরুটি নিছি আর কি। তারপরে দেখো আমি কিন্তু এখানে একটা মগের সাহায্যে জাস্ট আমি পাউরুটির মাঝখানে যে অংশটা এটা আমি রাউন্ড শেপ করে আর কি মানে সাইজ করে নিতেছি। আর আমার এখানে স্টিলের বাটি মুটি কিছু আছে না আপাতত ঘরে, এর লাগি আমি মগটা ব্যবহার করছি, তোমরা চাইলে অন্য কিছু বাটি ব্যবহার করো কিন্তু এই কাজটা সারি নিতারো। আমার মেয়ে ভাই বুঝিরা দেখো আমি কিন্তু সবসময় তোমরা কমেন্ট পড়ি, তাই না কও? তো কেলা কেলা চাও যে আমি তোমরা কমেন্ট পড়ি, তাহলে ঝটপট করে কমেন্ট করো। আর গত ভিডিওতে যারা কমেন্ট করছে তারা হইছে মুসলিমা খানুম ঢাকা, আসিফ নাদিম সৌদি আরব, মৌসুমী কবির উত্তরা, শাহনাজ পারভিন ময়মনসিংহ এবং সবশেষে রদ্দুশি ইসলাম ফরিদপুর। অনেক অনেক ধন্যবাদ সবাই কমেন্ট করার জন্য। আচ্ছা এতক্ষণে দেখো মাংসটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে মাংসটা আমি সারাই নিতেছি। তোমরা একটা কথা কই, এই এক পিস যদি তোমরা বাইরে থেকে কিনতে যাও তাহলে মিনিমাম 80 থেকে 100 টাকা লাগবে, কারণ যে পরিমাণ চিকেন থাকে ভিতরে, ইভেন এটা এত মজা আর বানাইতে এত সহজ যে তোমরা বাইরে থেকে কিনতে চাইতা না। তো যাই হোক, এই যে দেখো সবগুলা মাংস সারাই নিছি। এরপরে দেখো আমি গাজর কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, আরো বেশি ইয়ামিয়নের লেগে দেখো দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, তারপরে দিলাম সয়া সস, ম্যাগি সস এবং 2 টেবিল চামচ কিন্তু আমি টমেটো সস দিছি, হ্যাঁ। এবং সবশেষে দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া। তোমরা চাইলে সাদা গোলমরিচটা এনে ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নাই। এখন হয়েছে গিয়া মিক্স করার পালা। এই যে চিকেন, তারপরে গাজর, বাকি যে মেটেরিয়ালসগুলো আছে আদার্স সবগুলো একসাথে সুন্দরভাবে কিন্তু মিক্স করতে হইব। আর একটা জিনিস মনে রাখতে হইব কি জানো, যত ভালো মতো করে মিক্স করতে পারবা ততই কিন্তু মজা লাগবো। আর এই যে আমার সবগুলা খুব সুন্দর মতো ভালো মতো করে আমি মিক্স করে নিছি। এরপরে আমি চিকেনের পুরটা এই যে পাউরুটির উপরে দিয়ে দিলাম এবং সাইডে আমি দেখো পানি দিয়ে ভিজাই নিতেছি। এটা তোমরা একটু পরে বুঝতে পারবা যে কি কারণে আমি এটা ভিজাইতেছি, হ্যাঁ, যাতে করে ভালো মতো করে লক হয়। এই যে দেখো এখন আমি দুইটা একসাথে ভালো মতো করে কিন্তু লক করে নিলাম। যদি তোমাদের লক করতে সমস্যা হয় তাহলে কিন্তু আবার একটু পানি দিয়া লকের কাজটা কিন্তু তোমরা সারিয়ে নিতে পারো, কোনো প্রবলেম নেই, ওকে। তো এই যে দেখো খুব সুন্দর এনে 5 পিস হয়েছে, it's enough for me. So এইখানে দেখো আমি আবার দুইটা আন্ডা ভাঙিয়ে নিছি, তারপরে দুইটা আন্ডার মধ্যে ওই পাউরুটির যে বলটা আছে এটা সুন্দর করে আমি এনে সুবায় সুবায় ভিজায় ভালো করে নিছি, কিন্তু যাতে করে ভালো মতো করে ডিমটা গায়ের মধ্যে লাগে এটা খেয়াল রাখবা। এরপরে আমি ব্রেড গ্রামে জাস্ট কোট করে নিয়েছি, আর কিছুই না। এভাবে তোমরা ফ্রোজেন করে রেখে দিতে পারো, অথবা আমার মতো কিন্তু ঝটপট করে তেলের ভাইজাও খায়াল তারো, মানে খাওয়া কি আমি আসলে ইফতারির জন্য করছি। তো ইফতারির জন্য বেস্ট সেরা একটা আইটেম, আমি তোমাদেরকে একদম গ্যারান্টি দিয়ে কইতাছি, যদি তোমরা খাওয়ার পরে ভালো না লাগে তাহলে আমার ভিডিও দেখা বন্ধ করে দিও, কারণ এতটাই মজা হয়। ম্যাগি সস দিবা, সয়া সস দিবা, বাকি যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিছি প্রত্যেকটা একদম সেম পরিমাণে দিবা একদম একবার খাইবা বারবার কিন্তু বানাইবা, এটা আমি তোমরা কইলাম না, একবারে চ্যালেঞ্জ করে কইতাছি। আমার মেয়ে ভাই বুঝিরা, তোমরা যদি কেউ চাও যে এই ইফতারি আইটেমটা অন্যজনের দিয়ে হোক সে হোক ইফতারিতে বানায় খাক, তাহলে শেয়ার করে দিও সবার উদ্দেশ্যে। আর তোমার আইডি টাইমলাইনে শেয়ার করে রেখে দিও যাতে করে ঝটপট দেখে বানায় তারও। আর আমার Akashi's Thought পেজে তোমরা ফলো এবং সাবস্ক্রাইব করে দিও। আর এটা খাইতে কিন্তু ভীষণ ভীষণ মজা, দেওয়া ভিতরটা কত সুন্দর হয়েছে, একদম দেখতে কিন্তু না একদম শান্তি লাগে, তাই না কও? আর খাওয়ার পরে কইবা বুঝি গো বুঝি একবার ডাহাতি লেভেলের মজা।